আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক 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 ভালো আছেন। আজকে আমরা যে গানটি রিয়াকশন করব সেই গানটি হচ্ছে আমাদের সবার প্রিয় সাধক পাগল হাসান এবং লালন কন্যা নিগার সুমির গাওয়া একটি গান। গানটির নাম হচ্ছে বাগানের মালী। এই গানটি কিন্তু কিছুদিন পূর্বে সোশ্যাল মিডিয়াতে কিন্তু খুবই ভাইরাল হয়েছিল এবং সুমির খালি গলায় যে গাওয়া গানটি, সেই গানটি কিন্তু সত্যি কথা বলতে অনেক পপুলার হয়েছিল। সো তখনই আসলে লালন ব্যান্ডের কাছ থেকে এই গানটার একটা অ্যানাউন্সমেন্ট আসে যে পাগল হাসানের সাথে একটা কোলাবোরেশন হতে যাচ্ছে। বাট দুঃখের বিষয় হচ্ছে পাগল হাসান এই মুহূর্তে আসলে দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছেন পরপারে। আসলে তার মৃত্যুটা একটা কার অ্যাক্সিডেন্টে হয়েছিল, যেটা আসলে আমাদের জন্য খুবই একটা দুঃখের বিষয় এবং আমরা অকালে আসলে এমন একটা দরদি শিল্পী, এমন একটা ভালো শিল্পীকে আমরা আসলে হারিয়েছি। সো তার কথা স্মরণ রেখেই আজকে আসলে আমরা এই গানটি রিয়াকশন করব। সো চলুন আমরা সবাই একসাথে রিয়াকশন করি বাগানের মালী বাই পাগল হাসান এক্স নিগার সুমি।
তোমারে ফুটাইতে গয়া আমার চোখের নিচে কালি, তোমারে ফুটাইতে গয়া আমার চোখের নিচে কালি, তোমারে ফুটাইতে গয়া আমার চোখের নিচে কালি। তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি, তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি।
গানটির এ পর্যায়ে আসলে আমি কিছু তথ্য দিয়ে নিচ্ছি যে আমি একদম শিওর না, বাট আমি যতটুক ফেসবুক বা অন্যান্য মাধ্যমে দেখলাম যে অনেকেই বলছে যে এই গানটা আসলে পাগল হাসানের খালি গলায় গাওয়া একটা গান ছিল, সেই গানটাকে হয়তো বা কোলাবোরেশন করে সুমির সাথে ইয়া করেছে। বাট আমার কাছে কিন্তু মানে যে সত্যি কথা বলতে আমরা নিগার সুমির যে একটা ভয়েস, তার কিন্তু লালনের যে একটা মানে মরমী যে একটা ভাষা আছে, গানের ভাষা, সেই ভাষা কিন্তু আসলে লালনের কি বলে যে লালনের নিগার সুমির কিন্তু একটা মানে একটা খুবই একটা মানে মাধুর্য কাজ করে। বাট যদিও লালন আসলে একটা ডিফারেন্ট জনরা, কিন্তু এইখানে আসলে পাগল হাসানের যে কথার যে গানের যে কথা, তার যে রচয়িতা, সেই রচয়িতা কিন্তু নিগার সুমির কণ্ঠের সাথে একদম পারফেক্টলি ম্যাচ হয়ে গেছে। সো আমার কাছে বলতে হয় যে it's an amazing, it's amazing. চলুন আমরা পরবর্তী গানটুকু শুনে ফেলি।
মূল তুমি ফুল তুমি কালার গলার মালা, সাজলে তুমি বিয়ার বাসর দেওরার বিয়ার থালা। মূল তুমি ফুল তুমি কালার গলার মালা, সাজলে তুমি বিয়ার বাসর দেওরার বিয়ার থালা। তোমার লাগি চিকন কালা পুইরা হইবা সালি। তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি, তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি। শুয়া বৃথা চন্দন বৃথা পূজা দে না ভাবনে, শুয়া বৃথা চন্দন বৃথা পূজা দে না ভাবনে। তোমার লাগি জুরে কান্দন শক্তিধারী রাবণে, নিন্দুকেও চায় যৌবনে হিংসুকে দেয় গালি। তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি, তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি। শক্তিও তুমি ভক্তিও তুমি গোকুলবাসীর কুলমান, তোমার বান্ধা খাইয়া কতই জলে ভাষায় মান সম্মান। শক্তিও তুমি ভক্তিও তুমি গোকুলবাসীর কুলমান, তোমার বান্ধা খাইয়া কতই জলে ভাষায় মান সম্মান। গাইতে গাইতে পাগল হাসান হাতে মারো তালি। তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি, তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি, তুমি যেই বাগানের ফুল।
সো এরই সাথে সাথেই আসলে শেষ হয়ে গেল বাগানের মালী গানটি। গানটি সত্য কথা বলতে পাগল হাসানের একটি অসাধারণ ক্রিয়েশন ছিল। উনি বেঁচে থাকলে হয়তো বা আরও আরও অনেক ভালো লাগতো। সো আপনারা যারা আমার দর্শক আছেন তাদের মধ্যে পাগল হাসানের গান কার কার ভালো লাগে আপনারা একটু কমেন্টস করে জানাবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আমরা আস্তে আস্তে বড় হচ্ছি, ইনশাআল্লাহ একদিন অনেক বড় হব। আমরা আস্তে আস্তে বড় হচ্ছি, ইনশাআল্লাহ একদিন অনেক বড় হব আপনাদের সাথে নিয়ে। সো সেই কামনায় সবাই ভালো থাকবেন, ভালো কাজের সাথে থাকবেন। Rocky sign out.